নমস্কার, Vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন তো সকাল ছটা বাজে, তো এখন তো দেখছি আজকে সকালটা বেশ পরিষ্কার আকাশ, বাইরেটা বেশ পরিষ্কার, বৃষ্টি নেই একদমই। তো আজ আমার একদম ঘরে বাজারও নেই, তো সকাল সকাল আজ আমি বাজারে বেরিয়ে যাব। তো এখন আমি চা খাবো, চা করে চাটা খেয়ে আমি এখন বেরিয়ে পড়বো বাজার করতে। তো আমি এখন সকাল সকাল বেরিয়ে পড়ছি বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে। আমার তো বাজার করতে হয় সবসময়, কেন আমার ছেলে তো অত বাজার ভালো করে গুছিয়ে করতে পারে না। আর দেখো বাজারে এসে দেখি কত রথ, ছোটো ছোটো কচিকাঁচাদের জন্য প্রচুর রথ। আজ তো রথ রথ রথের মেলা, রথ টান আর কি। তো চলে এসেছি মাছ বাজারে, তো কিনলাম ইলিশ মাছ, একদম জ্যান্ত হরিঙ্গা চিংড়ি, আর ফলই মাছগুলো একদম লাফাচ্ছে, কিনলাম ফলই মাছও কিনলাম। আর দেখো ফলের দোকানে এলাম, এখান থেকে একটু মোসাম্বি লেবু নিলাম। তো টুকটাক অনেক কিছু টুকটাক কিনলাম। আর কিনে নিয়ে এখন আমি যাচ্ছি। প্রচুর কলা নিয়েছি, মানে কলাগুলো গাছের জন্য, আমার খাবার জন্য নয়। যে কলা বিক্রেতা থাকে কলা, ওনাকে আমি বলে রেখে উনি আমার জন্য যেসব কলাগুলো নষ্ট হয়ে যায় সেগুলো আমার জন্য রেখে দেয়। তা আজ বা ব্যাগ দারুণ ভারী হয়ে গেছে, সেই সব নিয়ে এখন চলে এসেছি বাড়িতে। দেখো কি বাজার নিয়ে এলাম, দুটো ইলিশ মাছ কিনেছি। ইলিশ মাছ খেতে ছেলেমেয়েরা না ভীষণ ভালোবাসে, আর ওরা তো সব মাছ খায় না, ইলিশ মাছ পেলে আর কিছুই চাই না, সে তরকারি হোক আর মানে মাছ ভাজা হোক, ভাজা ভাজা করে দিলে তো ওরা আরও ভালো খায়। তো নানান রকম সবজি, আর এদেখ এটা হচ্ছে লতি, এই লতিগুলোর মাথাগুলো আবার আমি লাগিয়ে দেবো ছাদে। তো এই সমস্ত সবজি এখন আমি জলে ধুয়ে জল ঝরা দিয়ে দেবো। জল ঝরা দিলে শুকিয়ে গেলে আমি এখন তারপরে আমি প্যাকেট করে করে ফ্রিজে তুলব। এটা হচ্ছে কচুর গাঁটি, প্রচুর সবজি নিয়ে এসেছি। এগুলো দেখো চিংড়ি মাছগুলো একদম হরিঙ্গা চিংড়ি মাছগুলো পুরো জ্যান্ত। আর আমাদের এই বাজারে জানো তো একদম টাটকা মাছ পাওয়া যায়। সে ক্যানিং নদী আছে, ক্যানিং নদীর ওই দিক থেকে আসে, আর এখানে সকালে মাছের আড়ত বসে। তো আজ তো আমি মাছ কেটে আনিনি, আজ আমাকে বটি দিয়েই মাছ কাটতে হবে, তার কারণ কেটে আনতে গেলে অনেকটা টাইম লাগতো, তার জন্য তাড়াতাড়ি ছিল আজ। তো আমার রান্নার যে মেয়ে মেয়েটা আছে ও মাছ কাটতে পারে না ভালো, তো আমি বললাম দরকার নেই, আমি মাছ কেটে দিচ্ছি। তো আমি মাছ কাটতে আমার কোনো অসুবিধা নেই, আমি কেটে ফেলছি। ইলিশ মাছগুলো তো কাটাই হয়ে গেল, বাট ওই যে ফলই মাছগুলো তো জ্যান্ত, ও মাছটা কাটতে গেলে ছাই লাগে। তো আমি যেখানে মর্নিং ওয়াক করতে যাই তখন ওই যে আয়রন করে যেখানে ইস্ত্রির দোকানগুলো, ওখানে থেকে ছাই আমি প্লাস্টিকে করে নিয়ে আসি। তো ছাই দিয়ে যদি মাছ কাটা হয় না, তাড়াতাড়ি মাছটা কাটাও হয়ে যায়। আর মাছগুলো আগে কেটে পরিষ্কার করে আগে ধুয়ে নিই ছাই দিয়ে, তারপর মাছগুলোকে আবারও কেটে নিই, তাহলে ভেতরে আর ছাইও ঢোকে না আর নোংরাও হয় না মাছগুলো। তো ইলিশ মাছগুলো দেখো একে একে দুটো মাছই আমি কেটে নিলাম। তো ইলিশ মাছও এত বরফ থাকে বুঝতেও পারি না যে কীরকম ইলিশ। যাই হোক, ভালো হবে কি মন্দ হবে জানি না, দুটো ইলিশ তো কিনলাম একটু, যাই হোক। এখন ইলিশ মাছের দাম খুব কম এখন বাজারে, এগারোশো টাকা, নশো টাকা, আটশো টাকা, ছশো টাকা, নানান রকমের দামে আছে। আর এই দেখো হরিঙ্গা চিংড়িগুলো আমি কাটছি। চিংড়ির দেখো ভেতরে একটা এই যে ছোটো নাড়ি থাকে, কালো ময়লা, প্রত্যেকটা চিংড়ির এভাবে আমি আর নাড়িগুলো পরিষ্কার করে ফেলি, মানে ময়লাগুলো ওর ভিতরে কালো কালো দড়ির মতন থাকে, সুতোর মতন আর কি। আর এই দেখো ছাই দিয়ে যে মাছগুলো কাটছি, মাছগুলো কিন্তু আমি এখন কাটবো না, শুধু ছাই দিয়ে এর আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। পুরো মাছগুলোকে সব আমি ছাই দিয়ে আগে আঁশগুলোকে ছাড়িয়ে নিয়ে এইবার ভালো করে ধুয়ে নেবো জলে, পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে এবার আমি আবার বটি দিয়ে এবার এর পেটটা কাটবো। তাহলে কি হয়, ছাইটা আর এর ভেতরেও যায় না, ময়লাও হয় না, নোংরা হয় না। এবং মাছের আঁশগুলো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এভাবে মাছগুলো পরিষ্কার করলে না খুব ভালো হয়, তোমরাও যদি পারো এভাবে পরিষ্কার করো। তো দেখো কত সুন্দর মাছের আঁশগুলো সমস্ত উঠে গেছে। বারবার জল দিয়ে ধুয়ে নিলাম, এবার বটি দিয়ে আবার পাটে পাটে মাছগুলো কেটে বক্সে বক্সে করে আমি ফ্রিজে এভাবে রেখে দিই। যেদিন যেটা রান্না করব সেই বক্সটা শুধু বার করলেই হয়ে যাবে। ভাগ ভাগ করে এভাবে যদি বক্সে করে ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু কাজে রান্না করার সময় খুব সুবিধাই হয়, একটা বক্স বার করলেই হয়ে যাবে। তো ডিপ ফ্রিজে আমি এখন এগুলো সমস্ত বক্সে বক্সে সমস্ত সাজিয়ে রাখি। আর আমি তো ডেইলি বাজার করতে যেতে পারি না, তার জন্য একদিনে গেলে বেশি করে মাছ নিয়ে আসি। আর এই দেখো ফ্রিজ ম্যাগনেট দিয়ে পুরো ফ্রিজটা ভর্তি আমার। আর এগুলো কি বলতো, এগুলো হচ্ছে আমার মেয়ের যে প্যান্টগুলো পরে, থ্রি কোয়ার্টার প্যান্ট, গেঞ্জি প্যান্ট, এই প্যান্টগুলো যখন খারাপ হয়ে যায় তখন এগুলো দিয়ে আমি ছোটো ছোটো ব্যাগ বানিয়ে নিই। আর এই ব্যাগগুলোতে যত সবজি ধুয়ে দিয়েছিলাম শুকিয়ে গেছে, এই সবজিগুলোকে ছোটো ছোটো ব্যাগ করেছি। একটা প্যান্ট দিয়ে তিনটে ব্যাগ, চারটে ব্যাগ করা যায়, চারটে ব্যাগ তো অবশ্যই হবে দুটো পা দিয়ে। তো তোমরাও এরকম করে পারলে ছোটো ছোটো ব্যাগ তৈরি করে নেবে, নিয়ে এতে করে যদি তুমি সবজি রাখো প্লাস্টিকে না রেখে, তাহলে সবজিগুলোও খুব ভালো থাকে এবং খুব সুন্দর বক্সে গুছানোও থাকে আর নষ্টও হবে না। আর প্লাস্টিকে রাখলে ওটা পচে যায়, খারাপ হয়ে যায়। তো সমস্ত সবজি দেখো আমি এই যে ছোটো ছোটো ব্যাগ বানিয়েছি, এই ব্যাগগুলোর মধ্যে করে আমি রেখে দিচ্ছি ফ্রিজে এখন।
আর সবজিগুলো বাজার থেকে আনলে নানান রকম ওষুধ দেয়, স্প্রে করে, ভালো করে জল দিয়ে ধুয়ে একটা বড় গামলায় জল ঝরা দিয়ে দিই ঝুড়িতে। আর এখন আমি বানাচ্ছি একটা মুখরোচক খাবার। তো দুটো আলু এখন ভালো করে ছুলে গ্রেট করে নিয়েছি। আলুটাকে দুটো আলু দেখো ভালো করে গ্রেট করে নিয়ে দুবার করে আমি ভালো করে ধোবো, বেশি ধোবো না, দুবার ধোবো। এটা ধুয়ে আবার জলে ভিজিয়ে দেবো। এটা ভিজিয়ে রাখছি এখন জলে। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, ছেলে মেয়েদের একটু টিফিন চাই সন্ধ্যাবেলার, তো ওদের জন্য এখন এটা এটা হচ্ছে আদা গ্রেট করে নিচ্ছি, ধনে পাতা কুচিয়ে নেব ঝিরিঝিরি করে। এখন ওদের জন্য একটা বড়া বানাবো। তো দেখো এখন কারি পাতাও নিয়ে নিলাম, কারি পাতাটাকেও কুচিয়ে নেব ভালো করে ঝিরিঝিরি করে। তো এটা একটা বড়া বানাবো, বড়ার জন্য একটা চাটনিও করবো। তা পেঁয়াজ রসুন আমি এরকম করে ছুলে বক্সে রেখে দিই ফ্রিজে। এই দেখো এখন দরকার হয়েছে, এখন চট করে বের করে নিলাম। তো এরকম যদি ছোলা থাকে সুবিধাই হয়। তো এখন পেঁয়াজগুলোকে একটু হালকা ছোটো ছোটো করে কেটে নিলাম, একটু আদা নিলাম, রসুন নিলাম, এটা দিয়ে একটা চাটনি করব। পেঁয়াজ রসুন আদা এটা দিয়ে একটা চাটনি বানাবো। তো দেখো কড়াইতে অল্প তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে আর এখন দিয়ে দিলাম ছয় সাতটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কার এটা এইভাবেই একটু ভাজা মানে হালকা করে ফ্রাই করে নিলাম, একটু লাল লাল করে। এখন মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে দিয়ে দেবো একটু এখন অল্প একটু তেঁতুল দিয়ে দেবো আর দেবো লবণ। দিয়ে এখন আমি ভালো করে এটাকে এখন পেস্ট বা তৈরি করে নেব। তো হালকা প্রথমে জল দিইনি, প্রথমে জল ছাড়াই আমি দেখো করে নিয়েছি। তো দেখো দরদরা মানে হালকা হালকা মতন আধা ভাঙ্গা আধা ভাঙ্গা হয়ে গেছে। এবার আমি যে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিহি করে একটা চাটনি করে নিয়েছি। এবার আমি তরকা লাগালাম, দিয়েছি উড়ার ডাল মানে বিউলির ডাল, আর দিলাম সর্ষে, আর দেবো কারি পাতা। কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দিয়ে দিয়ে এখন এটাকে আমি সুন্দর করে একটু ফ্রাই করে নিলাম। ফ্রাই করে এই তরকাটা লাগিয়ে দিলে এই চাটনিটা খেতে কিন্তু আরও টেস্টি হয়। তো চাটনিটার মধ্যে এখন দিয়ে দিলাম, দিয়ে এখন চাটনিটার মধ্যে নেড়ে চেড়ে দেবো চাটনিটা। এটা কিন্তু খেতে ভারী মিষ্টি লাগে এই বড়ার সঙ্গে। এই বড়ার সঙ্গে একবার এরকম চাটনি করে দেখো, ভাবছো তো পেঁয়াজ রসুন, বাট পেঁয়াজ রসুনে গন্ধই পাবে না, খেতে অন্যরকমই টেস্ট হয়, খুবই ভালো লাগে। এখন কড়াইতে দিয়ে দিয়েছি অল্প তেল, অল্প তেল দিয়ে দিয়েছি দেখো। আর এগুলো সমস্ত কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম জিরে প্রথমে, তারপরে দিলাম সর্ষে, তারপরে এগুলো দিয়েছি আদা ভাঙা করে দিয়েছি, মানে থেতো করে দিয়েছি। এগুলো হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আদা আদা বাট আদা আদা ঝিরিঝিরি করে করে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ধনে পাতা, কারি পাতা সবটা দিয়ে দিলাম। দিয়ে এখন আলু যে আমি গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো জল।
এখন এখন এখানে আড়াই কাপ জল দিয়েছি। আমি দেড়খানা মতন আলু নিয়েছিলাম, আর আমি এখন দিয়েছি আড়াই কাপ জল। আর দিয়ে দেবো অল্প লবণ দিয়ে দিয়েছি। আর এখন দেবো এক কাপ সুজি। এই সুজিটা কিন্তু কাঁচা সুজিই দিয়ে দিয়েছি। সুজি একবার ভালো করে নেড়ে চেড়ে এখন দেখো একটা মণ্ড তৈরি হয়ে গেছে। এখন এটা আমি থালায় ঢেলে দেবো। তো থালায় এখন এটাকে ঢেলে দেবো। এটা কিন্তু একটু গুটলি গুটলি পেকে যায়, যার জন্য একটা একটা বড় এরকম বাটি বা কিছু দিয়ে ভালো করে এটাকে চেপে চেপে একটু দলা দলা পেকে যায়, সেটাকে সুন্দর করে মানে তোমাকে ম্যাশ করে দিতে হবে। সেটা দেয়া হয়ে গেল। এখন আমি এটাকে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, এই প্লেটে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি এটাকে করব ছোটো ছোটো, দেখো ছোটো ছোটো হাতে ছোটো ছোটো লেচি নেব। হাতে যেহেতু তেল নিয়ে নিয়েছি, আর এবারে ছোটো ছোটো লেচি নিয়ে এবার আমি ছোটো ছোটো বড়া করব। আর এইগুলো সব সন্ধ্যাবেলায় ছেলে মেয়েদের করে দিলে খেতে ওরা ভীষণ ভালো লাগে। আর বাইরের খাবারও ওরা একদম খেতে চাইবে না। ঘরের মধ্যে যদি বানা, বাইরের খাবার যেগুলোতে ভাজে এই বড়াগুলো, সে তেলটা তো খুব খারাপ থাকে। আর ঘরে যদি তুমি করে দাও তাহলে ওদেরও খেতে ভালো লাগবে, তুমিও খেতে পারবে, সবাই। আর লোক আস কেউ আসলো, গেস্ট আসলেও তাদের জন্য তুমি আগের থেকে এরকম বানিয়ে যদি ঘরে রাখা যায়, তো গেস্ট আসলে চটজলদি গেস্টদের সামনে আমরা ভেজেও দিতে পারি, এটাও সুবিধা হয় আমাদের। তো এরকম করে যখন হাতে সময় থাকে যদি আমরা এরকমভাবে বানিয়ে রাখি তো মন্দ কিসের সেটা। আর কি করতেও তো ভালো লাগে বলো, নিজের হাতে যদি সুন্দর সুন্দর খাবার বানাই সবাই খেতেও ভালোবাসবে, তোমারও ভালো লাগবে। তো এবার এরকমভাবে আমি সমস্তগুলো দেখো বড়া তৈরি করে নিচ্ছি। এর মধ্যে যেহেতু কারি পাতা, ধনে পাতা আর মোটা মোটা করে আর কি থেতো করা এলা লবঙ্গ, সরি গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো দেবে না, গোলমরিচটা একটু আদা ভাঙ্গা করে দেবে, তাহলে মুখে পড়বে, এটা খেতে বেশি ভালো লাগে। তো গোলমরিচগুলো আমি একটু হাপান দিস্তার মধ্যে একটু থেতো করে নিয়েছিলাম, সেগুলো দিয়েছি, বেশ খেতেও বেশ ভালো লাগে। দেখো একদম লাল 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 করে মুচমুচে করে আমি এগুলো ভেজে এখন তুললাম। দারুণ খেতে লাগে এগুলো সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় যখনই হয় চায়ের সাথে খেতে দারুণ লাগে। ছেলে মেয়ে তো এগুলো পেলে খুব খুশি। তো এখন আমি এগুলো একে একে করে সব আমি ভেজে ফেললাম। আর একটা বক্সে রেখে দিয়েছি, সেটা কখনো কেউ এলে চটজলদি সেটাকেও ভেজে দিতে পারবো। যেহেতু যেহেতু এটা সেদ্ধ, এটা তো নষ্টও হবে না, সেজন্য একটা বক্সে বেশি করে বানিয়ে একটা বক্সে ফ্রিজে রেখে দিয়েছি। আর দেখো একে একে করে সব সুন্দর তেল ঝরিয়ে নিচ্ছি, এটা টিস্যু পেপারের উপরে দিয়ে দিলাম।
তেলটাও সোপ করে নেবে। তো একে একে দেখো এখন আরও যেগুলো ছিল সব আমি এক একে করে এখন সব ভেজে নিচ্ছি। এগুলো খেতেও দারুণ খেতে লাগে, সুন্দর গন্ধ, কারি পাতা দেওয়া, এখানে ধনে পাতা, কারি পাতা, নানান রকম মশলা, জিরে আছে, সর্ষে আছে, তারপর গোলমরিচ রয়েছে, দারুণ খেতে লাগে। তোমরা একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগলো খেতে এটা। তো এখন এই চাটনিটা যেটা বানিয়েছি, চাটনিটা দিয়ে আমি এখন দেবো, এটা টমেটো সস দিয়ে দেবো না, এই চাটনিটা দিয়ে খেতে দেখো কীরকম কুরকুরে হয়েছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও, সঙ্গে থেকো। আবারও একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।